আচ্ছা, দই বানানো সহজ না পুডিং বানানো সহজ? অনেকেই বলে পুডিং বানানো খুবই সহজ আর দই বানানো খুবই কঠিন। বলুন তো আজ আমি কি বানাচ্ছি, দই না পুডিং? আপনারা একটু ভাবতে থাকুন। আসসালামু আলাইকুম, welcome করছি Najibs Mom থেকে। সবাইকে রমাদান আল মোবারক। কি অবস্থা, সবাই কেমন আছেন? চলুন আজ দেখি আমি এত সহজে আপনাদের সাথে দইয়ের রেসিপিটা শেয়ার করব যে কেউ এই ভিডিওটি দেখে দই বানাতে পারবেন। 2 লিটার দুধ জ্বালিয়ে 1.5 লিটার করে ঠান্ডা করে নিয়েছি। আর দই বানাতে হলে তো আমাদের দই লাগবে, কিন্তু বাজার থেকে যেটা নিয়ে এসেছি সেটা তেমন ভালো ছিল না, কেমন যেন ছানা ছানা হয়ে গিয়েছে। পরে ফ্রিজের মধ্যে আমার একটা শেষ হয়ে যাওয়া দইয়ের খুঁটিতে একটু দই ছিল, সেটা মিক্সড করে আর কি দই বানানোর জন্য চেষ্টা করছি। দই জমাতে অবশ্যই দইয়ের বীজ ভালো হতে হয়, তাহলে দইটা পারফেক্টলি জমে, বিশেষ করে মিষ্টি দইয়ের ক্ষেত্রে। আমি আজ কোন দই বানাচ্ছি অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ভালো করে দইয়ের বীজ ফেটে নিয়ে তারপরে দুধের মধ্যে মিক্স করতে হবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে দই বানানোর জন্য দুধ যেন কোনো অবস্থাতে গরম না থাকে, আবার ঠান্ডাও না হয়। উষ্ণ গরম মানে একটা আঙ্গুল চোবালে যাতে সহ্য করা যায় এমন পর্যায়ে এর সাথে দই মিশাতে হবে। দুধ যদি বেশি গরম থাকে তাহলে ছানা কেটে যেতে পারে, এই বিষয়টা খুবই লক্ষ্য রাখতে হবে। দই বানানোর যে আমি খুব পারদর্শী সেটা নয়, তবে আমার অভিজ্ঞতা থেকে কথাগুলো বলছি। যেহেতু আমার বর দই পছন্দ করে আর আমি মাঝে মাঝেই বানাই, আর সেটা খেয়ে আপনাদের ভাইয়া ভালোই প্রশংসা করে, তাতে বুঝি দইটা মোটামুটি ভালোই বানাতে পারি। আর এখন তো রমজান মাস, দই তো সবার ঘরে ঘরেই আছে। অনেকের একটি ধারণা আছে যে মাটির পাত্র ছাড়া দই জমানো যায় না, এটা সম্পূর্ণ ভুল, যে কোনো পাত্রেই দই জমানো যায়। কথা বলতে বলতে দইয়ের মিশ্রণটি সব দুধের মধ্যে ঢেলে দিয়ে আমি পাত্রে পাত্রে ঢেলে নিলাম। এখন দইয়ের পাত্রগুলো খুব সাবধানে গরম কম্বলের মধ্যে পেঁচিয়ে রাখবো। জানালা দিয়ে প্রচুর রোদ আসছে আর আমি সেখানেই রেখে দিলাম যাতে গরমে তাড়াতাড়ি হয়ে যায়। 6 ঘন্টা পর আমি দইগুলো একটু দেখে নিচ্ছি জমেছে কিনা। দেখলাম মাশাআল্লাহ জমে গেছে। এখন এটা আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে 2 ঘন্টা রাখলেই যথেষ্ট, কিন্তু আমার ওই দিন আর খাওয়া হয়নি। তারপরের দিন এই তো বের করে ভিডিও করার জন্য রেডি করছি, এর মধ্যে আমার ছেলে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছে। যাই হোক, বাচ্চারা ঘরে থাকলে যা হয়। কতটা পারফেক্ট হয়েছে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি এই পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পেজটা ফলো দিয়ে আমাকে সাপোর্ট করে যাবেন। আর যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে আবারও রমাদান আর মোবারক জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সবার শুভকামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।